শহরের মানুষ মনে করে গ্রামে খালি গরু বাছুর পালে, হাঁস মুরগি পালে, গ্রামে আর কিছু নাই। তা আপনাগরে একটু বাড়ির রাস্তা দেখাইতেছি। অবদার থেকে যে বাড়ি বিলা রাস্তা নেমা যায়, মাটির রাস্তা এগনা। এই রাস্তার দুই মুড়া দিয়া কি সুন্দর ফুল গাছ গাছছে। ফুল গাছের বাগানের মধ্যে আইসা এরা দেখতেছি মৌমাছি খালি মৌ মৌ করতেছে। হায় রে মৌমাছি ওর মধ্যে দিয়া। হাতে একটু সিম গাছও গাছছে, দেখেন সিম গাছে ফুল আইসা গেছে গা। এই সিম গানা আগুর গাছছে যাতে তাড়াতাড়ি সিম ধরে। তাই গা যায় হেরা দেখতেছি একটা আম গাছও আছে, সেই আম গাছে না হলে এক নাদার মতো একটা আম ধরে হয়েছে, এক সেরের ওজনের নিচেও হবো না। তো বাগুনের কয়েকটা পইলও গাছছে, এই পইলের মধ্যে দেখতেছি আবার ফুলও আইছে। তে গ্রামের মধ্যে খালি মানুষ মনে করে যে গ্রাম কি, গ্রাম তো গ্রামই, গ্রামে কেউ আসবার চায় না। দেখছেন আবার লিচু গাছও আছে, কল্লা গাছও গাছছে। এই বাড়ির মধ্যে ঢুকতে গেলে যে একটা রাস্তা আছে, 7 থেকে 8 ফুট রাস্তা ওসার, হ্যাঁ দুই সাইডে কি সুন্দর বাগানের মতো করছে। বাড়িঘর গোনা টিনের বাড়িঘর, হে ডুয়া মাইজার হাতেও দেখেন ফুল গাছ গোনা নাগাইছে। এক মুড়া দেখাইলাম, এখন আর এক মুড়া এসে দেখতেছি মেলা রকমের ফুল গাছ। একটু লেবু গাছও আছে, থোকা থোকা লেবু ধরে হয়েছে। দুটো লেবু টুকুস করে সিরা পকেটের মধ্যে থুয়ে দিলাম, বাইতাল্লা চার মধ্যে দিয়া কামুনি। তা আবার চিন্তা করতেছি লেবু আলাক যদি না কই তাহলে তো আবার চুরি করে খাওয়াবো নি। তবে যে বাড়িতে গেছি হে বাড়িওয়ালার নাম হইতাছে লেবু। তো দেখলাম যে লেবু ভাইয়ের বাড়ির যদি কেউ কয় লেবু নিয়ে গেছে, মানুষে মনে করবো ইয়ার কি বানি করতেছে। না বেড়া কাহুক আর কিছু কইলাম না, পকেটে করে নিয়ে আসতেছি। তা আমার নাকি অবদার উপরে একজন খাড়া হইছে, দেখতেছে যে আমি এখানে কি করি, কি ভিডিও বানাইতেছি। তা আমাকে ডাকতেছে, কইলাম ওইসে আসতেছি, আইসা আপনাকে দেখাইতেছি আমি এখানে কি করি। তো এখানেও বেশিক্ষণ থাকা যাব না, এখান দিয়া মৌমাছি দিয়া ভইরা গেছে গা। এই মৌমাছি যদি ঘাড়ে কামড় দেয় আবার ফুলে উঠবনি। তো এই বাগানের মধ্যে আইসা হেরা মনে হইলো যে আমি বানি কোনো পার্কের মধ্যে ঢুকছিলাম, পার্কে থেকে বানি বাড়াইতেছি। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দিবেন। আচ্ছা।